হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো, আমরা গেছিলাম একটা মেলাতে, আর এই মেলাতে ঢুকতে গেলে কিন্তু টিকিট কাটতে হয়, তো সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবার চলো ভিতরে ঢুকে দেখা যাক যে মেলাতে কি কি আছে। আমিও দেখি আর তোমরাও দেখতে থাকো। এখানে দেখো প্রথমে ঢুকেই কিন্তু একটা খাবারের দোকান দেখতে পেলাম, আর এপাশে দেখো একটা পাপোশের দোকানও আছে। আর এখানে দেখো কি সুন্দর সুন্দর জুতো বিক্রি হচ্ছিল, মাত্র দেড়শো টাকা করে দাম ছিল জুতোগুলোর। আর এই যে এটা দেখছো একটা বড় একটা আচারের দোকান ছিল, আচার ছিল, পাঁপড় ছিল। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো লাস্ট পর্যন্ত, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার মতন এরকম তোমাদের কাদের কাদের মেলায় ঘুরতে ভালো লাগে সেটা কমেন্ট করে জানিও। এই যে এই দোকান থেকে একটা ঝুড়ি নিয়ে নেব প্লাস্টিকের, তো সেটাই এখন দেখছিলাম কোনটা নেব বুঝতে পারছিলাম না। লাস্টে এই যে লালটা ওটাই নিয়ে নিয়েছিলাম। আরও টুকটাক কিছু জিনিসপত্র কিনেছিলাম, বাট সেগুলো আর তোলা হয়নি। এখানে ওই দেখো কত বড় নাগরদোল্লা, তোমরা কারা কারা উঠেছো এই বড় নাগরদোল্লা? তো আমার তো খুব ভয় করে। মেলাতে অনেক কিছুই রাইড ছিল, বাট আমরা কিছুতেই উঠিনি। তো অনেকক্ষণ ঘুরতে ঘুরতে একটু খিদেও পেয়ে গেছিলো, তাই যে আমার বরমশাই এখন পপকর্ন কিনে নিয়ে আসছে, ওটাই এখন খেয়ে নেব। এই যে দেখো আমার হাতে এনে দিয়েও দিল, এই যে আমি এখন খেতে শুরু করে দিয়েছি। তো আমরা পপকর্নটা খেয়ে নিই, তোমরা ভিডিওটি দেখতে থাকো। এবারও সামনেই একটা আইসক্রিমের দোকান ছিল, তো সেইখান থেকে একটা আইসক্রিম নিয়ে নেব। আর আইসক্রিম খেতে তো আমি এমনি খুবই ভালোবাসি।
এখানে একটা।
একটা বড় ফাস্টফুডের দোকানও ছিল। খাওয়া দাওয়ার পর্ব শেষে এইখানে চলে আসলাম একটা কানের কিনতে। প্রত্যেক মেলাতে গিয়ে কিছু কিনি না কিনে একটা কানের তো কিনবই। আর এই যে এই দেখো এইখানে একটা ফুলের দোকান ছিল, ফুলগুলো সত্যি খুব সুন্দর ছিল। তোমরাই দেখো কি সুন্দর না ফুলগুলো। বাট এই মেলার মধ্যে আমরা একটাও ফুচকার দোকান পেলাম না। মেলা মানেই তো ফুচকা, বাট এই ফুচকার দোকানটাই এই মেলাতে নেই। কি আর করা যাবে, লাস্টে এই যে জিলাপি খেয়ে নিলাম, নিয়ে তারপরে আমরা বাড়ি চলে আসলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। টাটা।